বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন ঘড়িতে পাঁচটা চল্লিশ বাজে। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এই দেখুন, মা ঘুম থেকে উঠে পড়েছে, মা হাঁটাহাঁটি করছে।
বন্ধুরা, আমি ঘুম থেকে উঠে পড়েছি। আমি এখন ফ্রি হ্যান্ড ব্যায়াম করছি। সকালবেলা খালি পেটে জল খাওয়াটা খুব ভালো।
দেখুন বন্ধুরা, মা প্রত্যেক দিন এক গ্লাস করে জল খায় সকালবেলা ঘুম থেকে উঠেই। খালি পেটে জল খাওয়া শরীরের পক্ষে খুব ভালো, মাই আমাদেরকে শিখিয়েছে।
খালি পেটে জল আর ভরা পেটে ফল শরীরের পক্ষে খুব ভালো।
আমাদের এখানে খুব বৃষ্টি হয়েছে, শিলা বৃষ্টি, তার জন্য সকাল সকাল বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। মাও ছাদে ব্যায়াম করছে, তাই উপরে চলে আসলাম আমরা তিনজনেই চলে এসেছি। আসলে আমরা সবাই ভোরেই উঠে পড়ি। মা এখন ব্যায়াম করছে, আর মাকে তো ডাক্তার বলেছে ব্যায়াম করতে, হাঁটাচলা করতে। মা একদম হাঁটতে ভালোবাসে না, খালি বসে থাকবে। তাই সকালবেলাটায় তুলে দিই, মা ব্যায়াম করে। মা ব্যায়াম করো। আর ভোরবেলাটা এত সুন্দর লাগে, চারিপাশে পাখিদের ডাক।
আর বৃষ্টির ফলে একদম রাস্তাঘাট জলে জমে গেছিলো, কিন্তু এখন অবশ্য বৃষ্টি নেই। ভাল লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার সঙ্গে পাখির কলকাকলি, খুব সুন্দর লাগছে আজকের দিনটা।
দুই তিন এক দুই তিন এক দুই তিন এক দুই। আপনার ভালো আছেন তো? কালকে খুব বৃষ্টি হয়েছিল, ঘুমটা খুব ভালো হয়েছে।
দেখুন সকালবেলায় আকাশটা কত সুন্দর লাগছে দেখতে, এখনো রোদ ওঠেনি,
পাহাড় পাহাড় লাগছে।
পাহাড় পাহাড় লাগছে।
হুম,
ও মা, আকাশটা কিরকম লাগছে?
আকাশটা নীল বর্ণ
হ্যাঁ, তুমি বললে যে পাহাড়ের মতো লাগছে,
না, গেরুয়া আকাশ,
গেরুয়া আকাশ, ভালো লাগছে।
ভালো লাগছে, ভালো লাগছে।
সকালবেলাটা কেমন লাগছে তোমার? পাখির ডাক ভালো লাগছে?
হুম
বেশ ফুরফুরে হাওয়া দিচ্ছে, মায়ের চুল উঠছে।
হুম।
ও মা, এই ঠাকুর বাসনটা কি করবে তুমি?
মাছ।
তুমি এখন ঠাকুর বাসন মাজবে?
হুম হুম
তুমি মাজতে পারো? হ্যাঁ,
এই করে করে
এই করে করে মাজবে। আর কলতলায় যদি পড়ে যাও তখন কি হবে? পড়বে না?
কোথায় জল দিতে হয়?
কলতলায় জল দিতে হয়?
হুম
পড়ে গেলে কি হবে? তুমি যে এই ভারী বালতিটা টেনে টেনে নিয়ে আসছো, পড়ে গেলে কি হবে? হ্যাঁ, পড়ে যাবে না?
পড়ে যাবো না।
যাও ওখানে গিয়ে বসো, আমি মেজে নেবো। দুষ্টুমি করো না, সকালবেলা ঘুম থেকে উঠে খালি দুষ্টুমি। ব্যায়াম হয়ে গেছে, বসে পড়ো। এখন জল ওষুধ খাবে, বসো।
বাবলি কি বললো?
দিদিভাই বললো মা কি করছে, মা কি দুষ্টুমি করছে? আমি বললাম না, কিন্তু তুমি, আমি তো ভুল বলেছি, তুমি তো দুষ্টুমি করছো, সকাল থেকে বালতি টানছো, তুমি ঘর ঝাড় দেবে, এই করে বেড়াচ্ছ। তুমি কি এখন পারো? তোমার বয়স হয়েছে না? হয়েছে তো? তাহলে চুপ করে বসে থাকো, আমি জল দিই ওষুধ দিই খেয়ে নেবে, ঠিক আছে?
কি হলো?
পায়ে ব্যথার ওষুধ খাবে তো? গ্যাসের ওষুধ আর থাইরয়েডের ওষুধ খাবে না?
খাবো।
খাবে
তোর কাপড়গুলো পাড় বসানো হয়ে গেছে?
না মা, এখনো হয়নি। এই যে কাপড়গুলোর আমি পাড় বসাচ্ছি, এখনো হয়নি, দুটো হয়েছে, আরও দুটো বাকি আছে।
এই কাপড়গুলো কারে?
ওই পিসি দিয়ে গেছে, পরে দিয়ে দিতে হবে। তুমি কিন্তু দুষ্টুমি করবে না, ঠিক আছে? ঝাঁটা নিয়েছো?
ঘরগুলো ঝাড় দিয়েছি।
তোমাকে বলেছি ঘর ঝাড় দিতে? হ্যাঁ, ঝাঁটা রেখে দাও। মা তুমি ভালো মা তো? এদিকে এসো, ঝাঁটা রেখে দাও, আমি ঝাড় দিয়ে নেবো, রেখে দাও, রেখে দাও, ঝাঁটা রেখে দাও। আবার ঝাঁটা নিয়ে চলে গেল।
কাজ করছেন।
আমার কষ্ট হয়, তুমি পারবে?
হুম হুম
তোমার বয়স অল্প। আবার চলে গেল, চলে গেল ঘর ঝাড় দিতে ঝাঁটা নিয়ে। কি হলো? ওষুধ খেয়ে যাও। তুমি এখন আম আনতে যাবে লোকের বাড়িতে?
আমার যাবো,
আম গাছে বেঁধে রেখে দেবে।
চাঁদের বাড়িতে যাবো। চাঁদের বাড়িতে আম হয়েছে,
ওই রাত্রিবেলায় দেখেছো তুমি আম? হ্যাঁ,
দেখলাম আম
তুমি তো চোখে ভালোই দেখতে পাও রাত্রিবেলায়। আমি তো দেখলাম না কোথায় আম হয়েছে।
চাঁদের বাড়িতে বড় বড় আম হয়েছে, আম পাড়তে যাবো।
তুমি আম পাড়তে যাবে? তোমাকে ধরে গাছের গোড়ায় বেঁধে রেখে দেবে রাত্রিবেলা আম।
আর ইয়ে মা কি যেন বলে,
কি বলে ভুলে গেছো?
একটা দিয়েছিল।
মাসি কাঁঠাল দিয়েছিল, খেয়েছো এঁচোড়?
হ্যাঁ, এঁচোড় খেয়েছি,
কেমন লাগলো এঁচোড়টা খেয়ে?
এঁচোড় খেতে খুব ভালো লাগলো।
এঁচোড় খেতে খুব ভালো লাগলো। খেতে ভীষণ ভালোবাসে। হ্যাঁ, খেতে ভীষণ ভালোবাসে।
আজকে আমার বৌমা আমাকে লুচি করে দেবে।
না মা, তোমার লুচি খাওয়া বারণ, তোমার ছেলে মানা করেছে, বলেছে এই গরমে মাকে ময়দার জিনিস দেবে না।
কি খাবো?
রোদ উঠে গেছে, আজকে দই, টক দই দিয়ে ভাত খাবে।
টক দই দিয়ে ভাত।
হুম।
আর পিয়ালি আজকে আসবে না?
না, আজকে শুক্রবার না, সন্তোষী মা সর্দি কি করে আসবে?
পিয়ালি আসবে না?
না,
বাবলি
দিদিভাই আসবে হয়তো রাতে,
রাতে আসবে? তোমার সেই সিঁদুরের খাওয়াটা ঠিক করে কাছে কেটে দিস তো।
কেচে দেবো। আর আজকে কিন্তু লুচি করে দেবো না, বেলা হচ্ছে, রোদের তাপ বাড়ছে, আবার ঠান্ডা ঠান্ডা পড়ুক তখন। আজকে টক দই দিয়ে ভাত খাবে, নালে দুধ দিয়ে ভাত খাবে।
টক দই দিয়ে কলা দিয়ে।
হুম হুম, খাবে তো? দুষ্টুমি করবে না তো? আমার কথা শুনবে তো?
হুম,
হ্যাঁ, লক্ষ্মী মেয়ে হয়ে থাকবে তো? ঠিক আছে, আমি যেন দেখি না দুষ্টুমি করেছো। ঠিক আছে? ঘুম পাচ্ছে? হ্যাঁ, ব্যায়াম করেছো? ও মা, ব্যায়াম করেছো?
পাচ্ছে।
ঘুম পাচ্ছে? তাহলে মুড়ি খেয়ে ঘুমিয়ে পড়ো। খুব ঘুম? হ্যাঁ, সকাল থেকে উঠে এত দুষ্টুমি করো না। ভাতটা হয়ে গেছে। আজকে তো মা বলে দিয়েছে টক দই দিয়ে ভাত খাবে, এই গরম গরম ভাত মাকে এখন দেব। ওদিকে মা গান করছে, ছেলেকে গান শোনাচ্ছে। এদিকে এই যে ভাত দিয়ে দিয়েছি, এবার টক দইটা দেব। এই যে মা বসে বসে এখন গান করছিল, এখন খাবে। এই যে আপনাদের দাদা টক দই নিয়ে এসেছে, দইটা এখনো প্যাকেট থেকে ঢালা হয়নি, আগেই মাকে দিয়ে দিলাম, মা খাবে। মা নাও, গরম তো তাই মা চামচ দিয়ে মাখছে,
আমার বৌমা আমি দই ভাত খেতে খুব ভালোবাসি, তাই সকাল সকাল দই ভাত দিয়েছেন। দই ভাত খেতে ভালোবাসেন আমাকে জানাবেন।
ঠাকুরকে দিচ্ছে। মা হাত দিয়ে মাখো, ভালো লাগছে? খাও।
খুব মেঘ করে এসছে, সকাল সকাল মনে হচ্ছে বৃষ্টি নামবে। এই দেখুন। আর এদিকে আমি শীতকালে সব জামা কাপড়গুলো কেচেছি কালকেই, কালকেও বৃষ্টি হয়েছে, আজকেও মেঘ করে উঠেছে। এখন জামা কাপড়গুলো নিয়ে যাব, যেইটুকুনি শুকিয়েছে, না হলে বৃষ্টি নামলে সব ভিজে যাবে। দেখুন কালো করে এসছে। বৃষ্টি হচ্ছে, হাওয়া দিচ্ছে, আর মা আরাম করে ঘুমোচ্ছে।
না না,
আর এই যে মা আরাম করে ঘুমোচ্ছে, মুখে লজেন্স ভরা। দেখি মুখে কি মা তোমার, কি মুখে?
যাক ঠিক আছে, ঠিক আছে বৌদি।
হ্যাঁ লজেন্স খাচ্ছে মা,
হ্যাঁ হ্যাঁ
খুব আরাম করে ঘুমোচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ। না বৃষ্টি যদি খুব বেশি না হয়, যদি এরকম মোটামুটি হয় তা আমি চলে যাবো।
ঘুম পাচ্ছে মা? ঘরে গিয়ে ঘুমাও মা, ঘরে গিয়ে ঘুমাও।
তোমাদের
ঠিক আছে, সেটা আমি পজিশন বুঝে আর কি।
তোমাদের সাথে যাবে?
মুখে আমি কষ্ট দিতে।
হ্যাঁ, আপনাদের রাস্তার অবস্থা তো খুব খারাপ।
ভাল লাগছে লজেন্সটা খেতে? রান্না করতে করতে আজকেও দেরি হয়ে গেছে, কালো করে এসেছিল, খুব জোরে বৃষ্টি হয়েছে, তাই এখন আমি আম ডাল ফোড়ন দেব। দেড়টা বেজে গেছে, আজকে বেশি কিছু করব না। আবার রোদ উঠে গেছে। আজকে ডালে, টক ডালে আর পাঁচ ফোড়ন দেবো না, আজকে সর্ষে ফোড়ন দেবো। তাড়াহুড়ো করতে গিয়ে আমার হাত থেকে একটা সর্বনাশ হয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। দেখুন তাড়াহুড়ো করতে গিয়ে এই দেখুন মায়ের শখের যে কাচের গ্লাসটা ছিল, মা এতে করে রাতে দুধ খেত, আমার হাত থেকে পড়ে দেখুন ভেঙে গেল। এই দেখুন পুরো একদম টুকরো টুকরো হয়ে গেছে, দেখেছেন? ভেঙে একদম এই দেখুন একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এই গ্লাসটা মায়ের খুব শখের ছিল, মা প্রত্যেকদিন রাতে এতে করে দুধ খেত। হাত থেকে পড়ে ভেঙে গেল, মনটা ভীষণ খারাপ লাগছে। আম ডাল আমার হয়ে গেছে, ডাল তো হয়ে গেল। এখন মায়ের মাছটা চাপিয়ে দেব। কালো জিরে দিয়ে দিচ্ছি, মার মাছ দুবেলা করে রেখে দিই, রাত্রিবেলাতেও মা মাছ খায়। হ্যাঁ মা, একটু পরে চালিয়ে দিচ্ছি, আমি তোমার মাছের ঝোলটা চাপিয়ে নিই। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন পরিমাণ মতন জল দিয়ে দেব, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন। এবার ভালো করে ফুটিয়ে নেব আর সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। মা ঘুমোচ্ছিল, এখন টিভি দেখবে বলে এই দেখুন এই ডায়েরিটায় মা সবসময় ঠাকুরের নাম লেখে, এখন ব্যাগটা সব রেডি করে রেখে দেবে। এতক্ষণ বসে বসে ঘুমোচ্ছিল, এখন বলছে আমাকে টিভি চালিয়ে দিয়ে আমি একটু খবর দেখব। টিভি তো দেখে না, বসে বসে খালি ঘুমায়। আর মায়ের এই ডায়েরিটা এখানটা ঝোলানো থাকে, এখানেই রেখে দেয় মা।
টিভিটা চালা।
কি দেখবে, কি দেখবে তুমি মা?
হুম
ও মা, কি দেখবে,
হুম
কি দেখবে?
টিভিটা চালা।
এদিকে মায়ের মাছের ঝোল হয়ে গেছে, এখন নামিয়ে নেব আর আমাদের মাছের ঝোল চাপাবো। এই যে দুটো বাটি নিয়ে নিয়েছি, দুবেলার ভাগ করে রেখে দেবো, একটা দুপুরবেলা একটা রাত্রিবেলায়। এখন ঢাকা দিয়ে রেখে দেবো। এখন টিভি দেখবে মা। মা এই সিরিয়ালটা দেখতে ভীষণ ভালোবাসে,
এই সিরিয়ালটা আমি খুব ভালোবাসি।
খুব ভালোবাসে দেখতে। হাসিটা দেখুন শুধু, টিভি চালিয়ে দিলে হাসি, একটু পরেই আবার ঘুমিয়ে পড়বে। টিভি কিন্তু টিভি বন্ধ করা যাবে না, টিভি চালিয়ে রাখতে হবে। মাছের ঝোল পাতলা করে কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে লঙ্কা কাটা ঝোল দারুণ লাগে খেতে। আজকে সেটাই করব। আপনাদের দাদাও এই মাছের ঝোলটা খেতে ভীষণ ভালো। কালো জিরে কাঁচা লঙ্কা সব একসাথে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। মাছগুলো একটু লাল করে ভেজে নেব। অল্প একটু জল দিয়ে দেবো, হলুদ, সামান্য নুন। কালকের ভাজা দুটো বাটা মাছ ছিল, এর মধ্যে দিয়ে দেবো। দেখুন আমার লঙ্কা কাটা মাছের ঝোল হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
মা বলেছে পাঁপড় ভাজা খাবে, এই যে পাঁপড় ভাজছি। এই পাঁপড়গুলো খেতে ভীষণ ভালো লাগে। দেখুন এই পাঁপড়গুলো চায়ের সাথেও কিন্তু খুব ভালো লাগে খেতে। এই পাঁপড়গুলো এখন ভাজা হয়ে গেল, এক থালা পাঁপড়। এই যে পাঁপড় ভাজলাম, ডাল দিয়ে খাবে।
এখন খাই,
খাও মা, আজকে বেশি কিছু করিনি, টক ডাল আর মাছের ঝোল, চাটনি, পাঁপড়।
এটাই যথেষ্ট।
মা আসলে বন্ধুরা আগে ঠাকুরকে দেয়, তারপরে মা খায়। আসলে মা যাই খায় সবই ঠাকুরকে দিয়ে তারপরে মা খায়। মা টক ডালটা দেখো কেমন হয়েছে, খাও।
তুই কষ্ট করে করেছিস, খুব ভালো লাগছে।
ভালো হয়েছে, খাও
হ্যাঁ বলুন দাদা। কালকে যেহেতু বৃষ্টিতে ভিজেছি, আজকে দেখুন গলার এইসব জায়গাগুলো আমার সব ভীষণ ফোলা, খুব টনসিলের জন্য কথা বলতে কষ্ট হচ্ছে। কিন্তু আজকে শরীরটা ভালো না, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তাই এখন ঘুম থেকে উঠেছি। তার মধ্যে বৃষ্টিতে বৃষ্টি পড়েছে তো, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সকালেও বৃষ্টি হয়েছে, না আজকে শরীরটা খুব একটা ভালো না। মন ভালো থাকলেও শরীর ভালো না, তাই সেই জন্য মঞ্জু আজকে টক ডাল করে দিয়েছে আজকে, সেই জন্য আপনারা আমাকে আর মার সঙ্গে বিশেষ সেরকম কথাবার্তা হয়নি, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, বেশ অনেকক্ষণই ঘুমিয়েছি।
আজকে কিচ্ছু হয়নি, তুই খা।
খাও।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।